আজ বৃহস্পতিবার পঁচিশে পৌষ দু হাজার চব্বিশ সালের এগারোই জানুয়ারি কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজমন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। যাদের ন্যাটাল চার্ট বা জন্মছকে বৃহস্পতি দুর্বল আছে তারা দেখবেন দুধ খেয়ে সহ্য করতে পারে না, হট মিল্ক তাদের সহ্য হয় না, ধর্মকর্মের প্রতি তাদের মন নেই, দীক্ষা গ্রহণ করতেও তারা রাজি নয়। তাহলে অবশ্যই আপনারা বৃহস্পতি দ্বারা পীড়িত, জন্মছকে বৃহস্পতির মজবুতির চেষ্টা করুন, তার জন্য প্রতিকার করুন। এনিটাইম আমাদের সাথে কনসাল্ট করতেই পারেন। আপনারা বড় ধরনের যে ভিডিওগুলো সেগুলি দেখুন, সেখানে আমাদের নাম্বার দেওয়া আছে। মান্থলি রাশিফল বলুন বা ইয়ারলি রাশিফল বলুন, সেখানে আপনারা পেয়ে যাবেন। আর বৃহস্পতির জন্য আজ কিন্তু অমাবস্যা প্লাস বৃহস্পতিবার, তাই অবশ্যই নিরামিষ খাদ্য খাবার খান, মদ মাংস খাবেন না। দু হাজার চব্বিশ সালের আটটি গুরুত্বপূর্ণ ভবিষ্যৎবাণী যা হান্ড্রেড পারসেন্ট আপনাদের জন্য ঘটিত হতে চলেছে, সে বিষয়ে অলরেডি কিন্তু একটি ভিডিও আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পরিবার এবং কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনাদের শুভ সংখ্যা থাকছে দুই, শুভ রং থাকবে silver colour and white colour, রূপলি রং এবং সাদা রং। আর আয়েস আমোদ প্রমোদ বিনোদনের জন্য অফিস থেকে তাড়াতাড়ি বা কাজের জায়গা থেকে তাড়াতাড়ি ছুটি নিতে পারেন। তবে তাড়াহুড়ো করতে গিয়ে অনেক ক্ষয়ক্ষতিও কিন্তু করে ফেলতে পারেন। মনে রাখবেন, তাড়াহুড়ো কিন্তু শয়তানের কাজ। তাই ধীর মস্তিষ্কে কাজ করবার চেষ্টা করুন, ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করুন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম হয়তো আপনাদের বাড়বে, তবে খরচও কিন্তু বাড়তে চলেছে। আর কোনো প্রকার যৌথ উদ্যোগ বা পার্টনারশিপ বা অংশীদারিত্ব থেকে নিজেদেরকে দূরে সরিয়ে রাখুন। আর যারা চাকরিজীবী আছেন তাদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে আখেরে আপনারা খুব বেশি দূর কিন্তু এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে আপনারা সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ হতেই পারে। যৌন আবেদন আকাঙ্ক্ষিত ফলাফলই দেবে। নতুন চেহারা, নতুন পোশাক পরিচ্ছদ, নতুন বন্ধুবান্ধব, আজকের দিনটি নতুনত্বে ভরা। ভবিষ্যৎ জীবনকে সমৃদ্ধিশালী করবার জন্য আজকের দিনটিকে আপনারা সঠিক ওয়েতে ইউটিলাইজ করুন। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। আজ তাই চেষ্টা করুন সমস্ত বিষয়ে বিশ্বাস রাখার, কাউকে সন্দেহ যেন করবেন না। পরিবারের প্রতি সকল দায়িত্বকে সঠিক সময়ের মধ্যে পালন করুন। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু ক্ষতি, শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।